আমাদের বাড়ি থেকেই একটু দূরে এই রক্ষাকালী মায়ের মন্দির, যিনি আমাদের পুরো হাবড়া অশোকনগর চত্বরের সমস্ত মানুষকে রক্ষা করে চলেন। এটি জানেন তো একটা স্বপ্নে পাওয়া মন্দির, বহু বছরের প্রাচীন মন্দির। এখানে বিভিন্ন গাড়ি পুজো থেকে, অন্নপ্রাশন থেকে যাবতীয় পুজো করা হয়। আর প্রতিদিন সকালবেলা যত বাস অটো যাবে সবাই থামিয়ে এখান থেকে প্রথম প্রণাম করে মাকে প্রণামী দিয়ে তবেই যায়। আমাদের পার্শ্ববর্তী এলাকার সমস্ত লোকজন এই রক্ষাকালী মাকে আমাদের প্রাণ প্রিয় মা বলেই, ঘরের লক্ষ্মী বলেই মনে করেন। তার জন্যই আমরা সবাই ভালো থাকি। মন্দিরে এত ভিড় হয়েছিল চিন্তা করার বাইরে। যদিও শনি মঙ্গলবার এমনই ভিড় হয় মায়ের কাছে। মায়ের কাছে গেলে না আলাদা একটা প্রশান্তি আসে। আমার যখনই কোনো মন খারাপ হয়, কষ্ট হয়, সকাল বিকেল সন্ধে যখনই ফাঁকা পাই মায়ের মন্দিরে গিয়ে বসে পড়ি। চারিদিকে হরে কৃষ্ণ ধ্বনি বাজতে থাকে, একটা আলাদা প্রশান্তি শান্তি মনে কাজ করে। না না, এদিন কোনো দুঃখ কষ্ট নিয়ে যাইনি, এদিন সকলের প্রার্থনা নিয়েই গিয়েছিলাম। কোনোদিনও বলা হয়নি জানেন তো, আমার একটি ছেলে বাদেও আমাদের অনেকগুলো ছেলে আছে। আমার স্বামীর কাছ থেকে এটা আমি জেনেছি। কিভাবে? সেটা হচ্ছে আমাদের যে ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা, অর্থাৎ প্রধান ব্যবসাটা ছিল লাইট আর প্যান্ডেলের, সেখান থেকেই ইভেন্টের ব্যবসাটা শুরু হয়েছে। তো আমাদের আন্ডারে 30-40 জন ছেলে কাজ করে, যারা প্রত্যেক দিন ওই কলকাতায় বাসের মাথায় উঠে কাজ করে, যারা ঘর সংসার বউ বাচ্চা ছেড়ে কিছু জামা কাপড় নিয়ে বেরিয়ে পড়েছে। আর আমার স্বামী দিন রাত তাদের সাথে যোগান দিচ্ছে, তাদের সঙ্গে সঙ্গ দিচ্ছে, তাদেরকে বোঝাচ্ছে, তাদেরকে নেতৃত্ব দিচ্ছে। প্রত্যেক বছর এই পুজো আসলেই না আমরা ভীষণ ভীষণ চিন্তিত হয়ে থাকি, ভীষণ কষ্ট হয় ওদের জন্য। আমার স্বামী বলে পুজোয় জামা কাপড় কিনতেও চায় না, দিলেও পরতে চায় না। বলে আমার ছেলেগুলো কত কষ্ট করছে পুজোর সময়, সারাদিন রাত কাজ করছে, আমি নতুন জামা পরবো না। আমি তাকে কখনো নতুন গেঞ্জি জোর করেও পরাতে পারিনি। তার একটাই কথা, ছেলেগুলো না খেয়ে না বসে পথের ধারে শুয়ে আছে আর আমি এখানে আনন্দ ফুর্তি করব। আমার স্বামীর এই কথাটা না আমার সত্যিই ভালো লেগেছিল। তখন থেকে আমি প্রত্যেক বছর ওরা যখন ঘর থেকে বেরিয়ে পড়ে, প্রায় পুজোর এক মাস আগে ওরা বেরিয়ে যায়, আর লাইটের ছেলেরা পুজোর 15 দিন আগে বেরিয়ে যায়। আমি ওদের জন্য প্রত্যেক বছর পুজো দিয়ে আসি।
মাকে প্রার্থনা করে আসি, মা ওরা যেমনভাবে যাচ্ছে তেমনভাবে ওদের কাজ সম্পন্ন করে সবাই যেন ভালোভাবে আবার বাড়ি ফিরে আসতে পারে, ওদের পরিবারের লোকজন যেন সবাই ভালো থাকে। কারণ ওদের পরিবার যদি ভালো না থাকে, ওরা কীভাবে নিশ্চিন্ত হয়ে বলুন তো কলকাতায় সংসার, বউ বাচ্চা, বাবা মা ছেড়ে একটা মাস পড়ে থাকবে? শুধু কি তাই, কত উঁচু উঁচু প্যান্ডেলের মাথায় উঠে রোদ, ঝড়, জল, বৃষ্টি, রাত জেগে ওদেরকে কাজ করতে হয়। ওরা বলে এখন 24 ঘন্টা যদি দিন 48 ঘন্টা হতো তাহলে আরও ভালো হতো, আমরা কাজ করে পারছি না। সারা দিনের শেষে ওই রাতের বেলা ওরা ভাত খায়। কাজ যে পুজোর আগে নামাতে হবে, আগে তাও পঞ্চমী ষষ্ঠীতে পুজোর উদ্বোধন হতো, এখন তো মহালয়াতেই উদ্বোধন শুরু হয়ে যায়। তাহলে ওদের কতটা চাপ নিতে হয় ভাবুন তো। তাই ওদের জন্য আমি যাই প্রত্যেক বছর মায়ের কাছে একটু প্রার্থনা করে আসি। 12 মাস তো আমার জন্য করি, আমার সংসার, আমার পরিবারের জন্য, ওরাও তো আমার পরিবারের অংশ। ওরা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব। তাই মায়ের কাছে প্রার্থনা করি, মা সকলের মঙ্গল করো, ভালো করো।